إن الله لا يهدي القوم الكافرين. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المكين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. من مات على حب آل محمد صلى الله عليه وسلم مات مؤمنا، أو كما قال عليه الصلاة والسلام. ومن مات على حب آل محمد صلى الله تعالى عليه وسلم مات على أهل السنة والجماعة، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا ما সেজদায় পড়ে কাঁদেন নবী, উম্মতি বলে জারে জার, মাফ করে দাও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহ, সাল্লি আলা وعلى آل سيدنا। খুব ভক্তি ভরে লা ইলাহা ইল, জোরে লা ইলাহা ইল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনন্তপুর মধ্যমপাড়া ঈদগাহ ময়দানের বাৎসরিক ইসালে সওয়াব, অনন্তপুর মধ্যমপাড়া ঈদগাহ ময়দান। পরিচালনায় ঈদগাহ যুব কমিটি, সহযোগিতায় গ্রামবাসীবৃন্দ। সম্মানিত নির্বাচিত আজকের জলসার স্বনামধন্য সভাপতি সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, বিশেষ করে আলহাজ মাওলানা আবু বকর সাহেব, মল্লিকপুর, ইলাহিপুর, হুগলি, ও পেশ ইমাম অনন্তপুর মধ্যপাড়া মসজিদ মাওলানা শহীদুল ইসলাম সাহেব, সম্মুখে বসে থাকা দিনদার আল্লাহওয়ালা ভাই বাবাজি কচিকাচারা, স্নেহময়ী মমতাময়ী আম্মা ও বোনেরা, মহান আল্লাহ পাকের দয়াতে, রসুলে পাকের মায়াতে অনন্তপুর ঈদগাহ মাঠে আল্লাহ পাক চার চোখের মিলন ঘটিয়েছেন। উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। পরে পরে নবী কওনম আকা রহমাতাল্লিল আলামিন, রাহাতিল আশিকিন, আনিসুল গরিবিন, অদৃশ্য সংবাদদাতা নবী, নবীদেরও নবী, 80,000 আলম, 18,000 মখলুকাতের নবী, স্বয়ং আল্লাহ বলেন আমারও নবী, আহমদে মুজতাবা মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ বৃষ্টির ন্যায় বর্ষিত হোক, বলি আল্লাহুম্মা আমিন। একজন নবী আসিলেন গো সোনার মদিনায়, একজন নবী আসিলেন গো সোনার মদিনায়, একজন নবী আসিলেন গো। খুব মহব্বতে বলতে হবে, কোথায় এসেছেন নবী? মদিনায় এসেই তো ইসলাম প্রচার, তার আগে হয়নি। একজন নবী এসেছেন গো সোনার মদিনায়, একজন নবী এসেছেন গো সোনার মদিনা, যার প্রেমে মজনু হলো খোদে রব্বানা, একজন নবী এলেন গো সোনার মদিনা, একজন নবী এসেছেন গো, যার প্রেমে মজনু হলেন খোদে রব্বানা, একজন নবী আসিলেন গো সোনার মদিনা। জোরে বলুন। যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সেজদা করে। সুবহানাল্লাহ বলুন। যিনি আগমন করেছেন, তো আল্লাহর কাবা পর্যন্ত ঝুঁকে গেছে, 3 দিন দুলছে। হযরতে আব্দুল মুত্তালিব বলেন, 3 দিন পর্যন্ত কাবা দুলতে থেকেছে। আমি আব্দুল মুত্তালিব কাবার মোতাওয়াল্লি, আমি চোখে দেখেছি। যাহার আগমনের তরে কাবা ঝুঁকে সাজদা করে, যিনি আমার নূরের নবী, যিনি আমার নূরের নবী, শাহে মদিনা, একজন নবী এসেছেন গো সোনার না, একজন নবী এসেছেন গো সোনার মদিনা, যার প্রেমে মজনু হলেন খোদে রব্বানা, একজন নবী এসেছেন গো সোনার মদিনা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আজ ওয়াজ নসিহত হবে বেলায়াতে আলী। কি ওয়াজ হবে? বেলায়াতে আলী। নবুয়তের সর্দার আমাদের নবী, ঠিক না? আল্লাহ পাক 1,24,000 নবী ও রসুল জগতে প্রেরণ করেছেন। সব নবী কিন্তু রসুল নন, ভালো করে বুঝুন। সব রসুল নবী, কিন্তু সব নবী রসুল নন। রসুলের সংখ্যা 113, মতান্তরে 14 জন। কতজন রসুল বললাম? বাকি সবাই নবী। আর যত নবী ও রসুল আল্লাহ জগতে প্রেরণ করেছেন, সকল নবী ও রসুলদের শ্রেষ্ঠতম নবী ও রসুল আমাদের নবী। কাদের নবী? সিনা ঠোককে বলো, কাদের নবী? সিনা ঠুকে মানে বুক পিটিয়ে বলো, কাদের নবী? আমরা তো যেখানেই যাই সিনা ঠুকে বলি, আমরা এমন একজন নবীর উম্মাত যিনি তামাম পৃথিবীর মডেল।
যার ইখলাক, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়, আমার নবী পাকের ইখলাক কেমন, চরিত্র কেমন? তিনি বললেন, খুলুকুহুল কোরআন। কোরআন মাজিদ শুরু থেকে শেষ পর্যন্তটাই আমার নবীর জীবন বিধান। নবী বলতে কোরআন, সামনে তেলাওয়াত করি আমরা বেজবান কোরআন। আর আমাদের নবী হলেন বলনেওয়ালা কোরআন। নবী নিজে থেকে কিছু বলতেন না। ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া, রব্বে করিম বলেন, আমি আল্লাহ যা আমার নবীকে বলতে বলি, নবী সেটাই বলেন। বাপজি, তো নবী ইনদের সর্দার আমাদের নবী। নবী ইন আর আসবেন না, নবীও আর আসবেন না। রব্বে করিম বলেন,
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন।
আমাদের নবী হলেন শেষ নবী, আর কোন নবী আসবে না। যদি কেউ মনে করে নবী আসবেন, তাহলে সে গুমরাহিদের অন্তর্ভুক্ত। আয় আল্লাহ, একজন ফেরাউন নবী পাঠিয়েছেন, নবী মোসা ছিলেন নাকি? একজন নমরুদ, আল্লাহ ইব্রাহিম নবী পাঠিয়েছেন। এক আবু জাহেল, আল্লাহ নবী পাঠিয়েছেন। আয় আল্লাহ, এখন তো নবীর দরকার। আল্লাহ পাক বলেন, নবী আসবে না, আমার।